প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অন্তরস্থান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতাছেন এগুলো হলো কৈ মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা জানেন কৈ মাছের পোনা দুই প্রকারের হয়ে থাকে, দেশি এবং ভিয়েতনামি। এগুলা কিন্তু ভিয়েতনামি কৈ মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের নতুন চাষের ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা জানেন ভিয়েতনামি কৈ মাছ কিন্তু চাষ করে বেশি লাভবান হওয়া যায়, কারণ ভিয়েতনামি কৈ মাছ অল্প খরচে চাষ করা যায় এবং দ্রুত বড় হয়, যে কারণে কিন্তু মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই ভিয়েতনামি কৈ মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই মাছগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর আপনারা চাইলে ভিয়েতনামি কৈ মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর কৈ মাছ কিন্তু বর্তমানে বাজারে প্রচুর চাহিদা। কৈ মাছ দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু।